হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে এলাম। সুন্দরবন নদীর ধারে হয়। গাছটার নাম হচ্ছে গিরা গাছ এবং গাছটার লবণাক্ত ভাগ বেশি, লবণের ভাগ বেশি। এই শাকটার তরকারি খেলেও ভালো লাগে। তরকারি দাদু ঠাকুমা আরও খেয়েছে গাছটা, আমরাও খেয়েছি। খুব লবণের ভাগ বেশি। গাছটা কত হয়েছে দেখো। তোমাদের জন্য ভিডিও করতে চলে এলাম সুন্দরবন নদীর ধারে। এখন মরানি পড়েছে, মানে শুকনো মাটাল, কটাল নয়। জোয়ার হলে দেখাতে পারতাম না। মরানি বলে তোমাদের জন্য আর ভিডিও করতে চলে এসেছি নতুন নতুন গাছ দেখাতে। গাছটা হেভি দেখতে, দেখো সুন্দর দেখতে। গাছ প্রচুর হয়েছে, দেখো প্রচুর গাছ হয়েছে। এর চচ্চড়ি খেতে ভালো লাগে, রান্না করলে অসাধারণ লাগে। গাছ কত সুন্দর লাগছে দেখো গাছটা। একাই এসছি জঙ্গলে ভিডিও করতে। আমার চ্যানেলটা সাপোর্ট করবে তোমাদের জন্য। আরও নতুন নতুন ভিডিও দেখাবো। দেখো আমাদের শোলের ভেলা, এরকম নৌকো। আরও চ্যানেলটা সাপোর্ট করবে, আরও নতুন নতুন ভিডিও দেখাবো।